আসসালামু আলাইকুম প্রিয় গাইজ, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি অনেক দিন পর আপনাদের মাঝে ফিরে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপিতে থাকছে শীতের দেশী টমেটো দিয়ে ঝাল ঝাল টেংরা মাছের ঝোল। শীত আসলে কিন্তু আমরা সবাই এই রেসিপিগুলো রান্না করে খেয়ে থাকি, আর এই রেসিপিগুলো খেতে কতটা মজার হয় আমরা সবাই জানি। তাও আজ আমি আপনাদের মাঝে তুলে ধরেছি যাতে করে নতুন রাঁধুনি আপু এবং ভাইয়ারাও রান্না করে খেতে পারে। তাহলে চলেন দেরি কেন, একটি লাইক দিয়ে রেসিপিটা দেখে নেই। প্রথমত চুলায় একটা কড়াই বসিয়ে কড়াইটা গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা গরম হয়ে আসলে আমি এখন দিয়ে দিব মাছ। মাছগুলো আমি আগে থেকেই লবণ, হলুদ, মরিচের গুঁড়া দিয়ে মেখে রেখেছিলাম। সব কয়টা মাছ কড়াইতে দিয়ে দেওয়া হলে এখন আমি অপেক্ষা করব মাছগুলো হয়ে আসা পর্যন্ত। তো মাছগুলো এক পাশ হয়ে আসছে, এখন আমি উল্টিয়ে দিচ্ছি। আর এই মাছগুলো কিন্তু বেশি কড়া করে ভাজা যাবে না, হালকা করে ভাজতে হবে, তা না হয় খেতে ভালো লাগবে না। মানে মাছটা বেশি কড়া হয়ে গেলে এই মাছগুলো খেতে শক্ত হয়ে যায়। তো উল্টিয়ে পাল্টিয়ে আমি মাছগুলো ভেজে নিয়েছি। এখন আমি মাছগুলো কড়াই থেকে নামিয়ে নিচ্ছি। সে একই তেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি হালকা কিছুক্ষণ ভেজে নিব, ততটা কিন্তু ভাজা ভাজা করে নিব না। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা কাঁচামরিচ ফালি। এ রান্নাটা কিন্তু কাঁচামরিচ দা করলেই খেতে দারুণ হয়। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, ধনিয়ার গুঁড়া, লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া। মরিচটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। আর এ রান্নাটা আমার মনে হয় একটু ঝাল ঝাল হলেই খেতে ভালো হয়। এখন একটু পানি দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি। যখন মশলা থেকে এরকম তেল ছেড়ে দিবে তখনই বুঝতে হবে মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব টমেটো। টমেটোগুলো আমি আগে থেকে ভালোভাবে ধুয়ে কেটে রেখেছিলাম। আর এই রান্নাতে কিন্তু অবশ্যই দেশি টক টমেটোটা দিয়ে রান্না করার চেষ্টা করবেন, তাতে করেই কিন্তু খেতে ভালো লাগবে। অল্প মশলা দিয়ে এই টক টমেটো দিয়ে এভাবে যদি মাছের ঝোল রান্না করে নেওয়া হয় তাহলে কিন্তু অনায়াসে 2-3 প্লেট ভাত খেয়ে নেওয়া যায়, এতটা মজার হয় এই রেসিপিটা। তো 2 মিনিটের মতো আমি টমেটোটা কষিয়ে নিয়েছি। এখন আমি নিচ থেকে একটু নেড়ে দিচ্ছি যাতে করে নিচে লেগে না যায়। নিচে লেগে গেলে কিন্তু রেসিপির স্বাদই নষ্ট হয়ে যাবে। টমেটোটা পুরোপুরি সিদ্ধ হয়নি, আর একটু কষাতে হবে।
এখন আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। আর এই কষানোর ভিতরে কিন্তু কোনো পানি দেওয়া যাবে না, টমেটোর পানিটা দিয়েই টমেটোটা কষিয়ে নিতে হবে। এই তো আরও 2 মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে নেড়ে দিচ্ছি। টমেটোটা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। মাছটাকে এইভাবে টমেটোর সাথে দিয়ে আরও 2-3 মিনিট কষিয়ে নিব, তাতে করে মাছটা খেতে ভালো লাগবে। তো ঢাকনা দিয়ে ডেকে আরও 2 মিনিটের মতো কষিয়ে নিচ্ছি। এখন ঢাকনাটা উঠিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এই রেসিপিটা কিন্তু একটু ঝোল হলেই খেতে ভালো লাগবে। আপনারা আপনাদের পছন্দ মতো করে ঝোল দিয়ে নেবেন। আমার মনে হচ্ছে এখানে আরেকটু ঝোল লাগবে, সেজন্য আমি আরেকটু পানি দিয়ে দিচ্ছি। এখন আবারও আমি নিচ থেকে একটু নেড়ে দিচ্ছি। এরকম অল্প মশলা দিয়ে যে রেসিপিটা খেতে এতটাই মজার হয়, আপনারা রান্না না করলে বুঝতে পারবেন না। যারা রান্না করে খান তারা তো অবশ্যই জানেন কতটা মজার হয়। এই তো ঢাকনা দিয়ে ডেকে বলক আসা পর্যন্ত অপেক্ষা করলাম। এখন কিন্তু দিয়ে দিচ্ছি উপর থেকে এক মুঠো ধনিয়া পাতা। আর এই ধনিয়া পাতাটা কিন্তু অবশ্যই দিতে হবে, এই রান্নার কমন কিন্তু ধনিয়া পাতাটা। আর সাথে দিয়ে দিচ্ছি আর একটু লবণ। লবণটা কম হয়েছে তাই আমি আর অল্প একটু লবণ দিয়ে দিয়েছি। এই তো রান্নাটা কিন্তু হয়ে গেছে। খুব সহজ, অল্প উপকরণ দিয়ে খুব চটজলদি রান্না করে নেওয়া যায়। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আশা করি রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে নিত্য নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা দেখতে পান। আজ এখানেই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। সবাই ভালো থাকেন।